সবুজের এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয় জোড়ানো, বুকেতে স্বপ্ন পার। লাল সবুজের এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয় জোড়ানো, বুকেতে স্বপ্ন পার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা। তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। সবুজ শ্যামলে আঁকায় প্রকৃতি, পাহাড়ি ঝর্ণার গান, বয়ে চলে টোটেনের বাঁকে বাঁকে, কাশফুল করে আহ্বান। সবুজ শ্যামলে আঁকায় প্রকৃতি, পাহাড়ি ঝর্ণার গান, বয়ে চলে টোটেনের বাঁকে বাঁকে, কাশফুল করে আহ্বান। মিঠু পথে রাখালিয়া সুর, মিঠু পথে রাখালিয়া সুর, উতলা হৃদয় আমার। এ মাটির মমতা হৃদয় জোড়ানো, বুকেতে স্বপ্ন পার। নীলাম্বরী ওই নীল আকাশে গানছিল মন উড়ে যায়, ফসলের মাঠে মাঠে ঢেউ তোলে ঢেউ, পবন সুদরে হারায়। নীলাম্বরী ওই নীল আকাশে গানছিল মন উড়ে যায়, ফসলের মাঠে মাঠে ঢেউ তোলে ঢেউ, পবন সুদরে হারায়। সবুজ আঁচল গায়ে জড়িয়ে, সবুজ আঁচল গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। এ মাটির মমতা হৃদয় জুড়ানো, বুকেতে স্বপ্ন পার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা। তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। লাল সবুজের এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয় জুড়ানো, বুকেতে স্বপ্ন অপার। এ মাটির মমতা হৃদয় জুড়ানো, বুকেতে স্বপ্ন অপার।